আপনি কি মোবাইল রিচার্জ ব্যবসা করতে চাচ্ছেন? দোকানের চেয়ে কম দামে হাউস রেটে সকল সিমের মিনিট প্যাক, ইন্টারনেট প্যাক ও বান্ডেল অফার কিনতে যাচ্ছেন, কিন্তু বিশ্বস্ত কোনো টেলিকম পাচ্ছেন না? তবে আর নয় দুশ্চিন্তা। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে Drive Telecom থেকে সকল অপারেটর এয়ারটেল, জিপি, বাংলালিংক, রবি এর ইন্টারনেট এবং ড্রাইভ প্যাক পাবেন খুবই স্বল্প দামে এবং সুপারফাস্ট রিচার্জ সকল অপারেটরে। দু হাজার একুশ সাল থেকে আমাদের সাথে ব্যবসা করে অনেকে প্রতি মাসে ভালো পরিমাণ টাকা ইনকাম করছে। তাহলে আপনি বসে থাকবেন কেন? পঞ্চাশ হাজারেরও বেশি গ্রাহক আমাদের অ্যাপ ডাউনলোড করেছে। এবার আপনার পালা। আমাদের সেবাসমূহ: চব্বিশ ঘন্টা সকল সিমে রিচার্জ সুবিধা, টেলিগ্রাম হেল্পলাইনে দ্রুত সমাধান, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত স্পেশাল ড্রাইভ অফার। ড্রাইভ অফারে থাকছে দশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত কমিশন, চার্জ ছাড়া বিদ্যুৎ বিল পরিশোধ করার সুবিধা। এছাড়াও রিচার্জ কমিশন তো থাকছেই পঁচিশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত। পার্সোনাল, এজেন্ট, মার্চেন্ট ও ব্যাংকের মাধ্যমে ব্যালেন্সের সুবিধা। মাসে দশ থেকে পনেরো হাজার টাকা হালালভাবে ইনকাম করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের এ ব্যবসাটি যে কোনো বয়সের পেশাজীবী বা শিক্ষার্থীরা অনায়াসে করতে পারবেন। অ্যাকাউন্ট খুলতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন Drive Telecom অ্যাপস। ডাউনলোড হয়ে গেলে অ্যাপ ওপেন করে রেজিস্টারে ক্লিক করে নাম, মোবাইল নাম্বার, এনআইডি দিয়ে রেজিস্টার করে ফেলুন। রিটেইলার সিলেক্ট পঞ্চাশ টাকা পেড করে চাইলে তার উপরের অ্যাকাউন্টও খুলতে পারেন। অ্যাকাউন্ট খুলে উপভোগ করুন আমাদের সকল সার্ভিস। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। যদি অ্যাকাউন্ট খুলতে সমস্যা হয়, কমেন্ট বক্সে video দেওয়া আছে, বিস্তারিত দেখে নেবেন।